আপনারা এটা চেক করার জন্য জয়েন আসে আসলে দেখবেন এখানে একটা অপশন আছে ইন্টারন্যাশনাল অপরচুনিটিস। তো এই ইন্টারন্যাশনাল অপরচুনিটিসে চলে আসলে আপনারা এখানে একটা লেখা দেখতে পাবেন যে তারা 16টা দেশ থেকে কিন্তু ফরেন ওয়ার্কার রিক্রুট করতেছে। তার ভিতরে হচ্ছে Australia, Asia, New Zealand and other Pacific island. Hello, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের মধ্যে থেকে যারা australia তে জব অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য একটি প্রবলেমের নাম হচ্ছে স্পন্সরশিপ কোম্পানি খুঁজে পাওয়া। কিন্তু অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এই বিষয়টাকে সহজ করার জন্য 2024 সালে ফেব্রুয়ারি মাসে একটি আপডেটেড লিস্ট প্রকাশ করেছে, যেখানে প্রায় 200টি কোম্পানি আছে যারা স্পন্সরশিপ প্রোভাইড করে থাকে। আজকে আমরা ভিডিওতে এই কোম্পানিগুলোর নেম লিস্ট আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে এই এক্সেল শিটটি দিয়ে দিব। এর পাশাপাশি এই কোম্পানিগুলো থেকে কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারবো, কি কি ডকুমেন্টস লাগবে, কারা অ্যাপ্লাই করতে পারবো, কারা অ্যাপ্লাই করতে পারবো না, সেই বিষয়ে কিন্তু একটি ধারণা দিয়ে দিব। আর আজকে ভিডিওতে দেখানো সমস্ত website, documents download link, Excel sheet download link এগুলো আমার ফেসবুক পেজে পোস্ট আকারে দেওয়া থাকবে, আপনারা সেখানে গেলে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে Australian active sponsor as on date February 2024। তো এটা রিসেন্টলি পাবলিশ করা একটা কোম্পানি নেম লিস্ট। বিশেষ কিছু কোম্পানি বিভিন্ন লোকেশন থেকে কিন্তু কালেক্ট করা হয়েছে এবং এর মাঝখানে কিছু কোম্পানি আমি নিজে থেকেও অ্যাড করেছি। এই কোম্পানিগুলোর ভিতরে এরকম না যে সবগুলো কোম্পানি সবসময় ফরেন ওয়ার্কার প্রয়োজন আছে। এই কোম্পানিগুলো ফরেন ওয়ার্কার নিয়োগ করার জন্য এলিজেবল। ধরেন এখানে কোম্পানিতে দুইজন লোক প্রয়োজন ছিল ফরেন ওয়ার্কার, সেই দুইজন তারা নিয়ে নিয়েছে, এখন এখানে প্রয়োজন নেই, বাট এই কোম্পানিটা এলিজেবল। এখানে প্রথম 50টা কোম্পানি হচ্ছে আপনার এগ্রিকালচারাল কোম্পানি, যেখানে আপনার ফার্ম এবং এগ্রিকালচার দুইটা সেকশন থেকেই এখানে অ্যাড করা হয়েছে। australia তে কিন্তু বিস্তর এরিয়া রয়েছে এবং সেখানে কিন্তু এগ্রিকালচারাল লোকজনের ভালো চাহিদা রয়েছে। সেকেন্ড হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিজ। আমি এই দুইটাকেই রাখছি কারণ এই দুইটাতে আপনারা উইদাউট স্কিল অ্যাসেসমেন্ট করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অন্যান্য যতগুলো সেক্টর আছে, ইঞ্জিনিয়ারিং, নার্স, ডক্টর অথবা যে কোনো প্রফেশনাল সেক্টরে আপনাদেরকে স্কিল অ্যাসেসমেন্ট করাতে হবে এবং তার জন্য কিন্তু প্রচুর টাকা খরচ করতে হবে। মোটামুটি 1.5 থেকে 2 লক্ষ টাকা লাগে স্কিল অ্যাসেসমেন্টের জন্য, তারপরে সময় লাগে এবং অ্যাসেসমেন্টের রেজাল্ট যদি পজিটিভ হয় সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়া অ্যাপ্লাই করতে পারবেন না। যে আমি আপনাদেরকে বেছে বেছে কিছু কোম্পানিগুলো আপনাদেরকে দিচ্ছি, যেটা ফেব্রুয়ারি আপডেট অনুযায়ী যে কোম্পানিগুলোকে সাজেস্ট করা হচ্ছে যারা ফরেন ওয়ার্কার রিক্রুট করতে পারবে। এখন এই কোম্পানিগুলোর ভিতর থেকে আমাদেরকে যাচাই বাছাই করে অ্যানালাইজ করতে হবে যে আমি কোন কোন কোম্পানিতে অ্যাপ্লাই করব, কোন কোন কোম্পানিতে অ্যাপ্লাই করলে আমার যোগ্যতা অনুযায়ী আমার পসিবিলিটি বেশি থাকে। প্রথমত হচ্ছে আমরা কিছু কোম্পানির ওয়েবসাইটে চলে আসি, যেমন এই একটা কোম্পানির ওয়েবসাইট, এই আরেকটা কোম্পানির ওয়েবসাইট, এই দুইটি হচ্ছে ফার্ম রিলেটেড কোম্পানি, যেখানে তারা ভেড়া থেকে শুরু করে গরু, ছাগল, অনেক ধরনের গবাদি পশু পালন করে এবং সেই গবাদি পশুগুলো থেকে তারা লাইভ স্টক ফার্মিং করে। লাইভ স্টক ফার্মিং বলতে এই যে গরুর দুধ থেকে সে আরো অন্যান্য প্রোডাক্ট তৈরি করা, ভেড়া পালন করে সে ভেড়ার লোম দিয়ে অন্যান্য প্রোডাক্ট তৈরি করা, এই ধরনের বড় একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি গুলো হচ্ছে এই ধরনের কোম্পানিগুলো যাদের প্রচুর পরিমাণে লোক প্রয়োজন প্রচুর সেক্টরে, একেবারে ফার্ম থেকে শুরু করে খাবার থেকে শুরু করে তাদের পশু পালন থেকে শুরু করে এবং হচ্ছে তাদের প্রোডাক্ট তৈরি থেকে প্রোডাক্ট বাজারজাতকরণ পর্যন্ত তাদের কিন্তু প্রচুর পরিমাণে লোক প্রয়োজন হয়। প্রত্যেকটা কোম্পানিতে প্রত্যেকটা ওয়েবসাইটে আপনার কেরিয়ার নামে একটা অপশন পাবেন। এই কেরিয়ার অপশনে গেলে তাদের অ্যাভেলেবেল জব কোনগুলো আছে সেগুলো সম্পর্কে জানা যাবে এবং সেগুলো তারা কি ধরনের লোক নিচ্ছে সেই ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। এর পরবর্তীতে আপনারা যদি কনস্ট্রাকশন সেক্টরে অ্যাপ্লাই করেন, এটা একটা কোম্পানি, এই কনস্ট্রাকশন কোম্পানিতে তারা যেসব প্রজেক্ট নিয়ে কাজ করে সেই প্রজেক্টগুলো কিন্তু এখানে শো করে। এখন আপনি ধরেন সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে বড় বড় কনস্ট্রাকশন সেকশনে কাজ করছেন, আপনি সেই ধরনের কাজ করার অপরচুনিটিস এবং আপনার অভিজ্ঞতা আছে, আপনি কিন্তু সেগুলোকে এখানে কাজে লাগাতে পারেন। আর এই কোম্পানিগুলো সেই রকম স্কিল ওয়ার্কারদের কি খুঁজছে, তারা রিসেন্ট যে কাজগুলো করেছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি এখান থেকে যে হ্যাঁ আমার এই কোম্পানিগুলো ব্রিজ নির্মাণ করে, এই কোম্পানিটা রোড নির্মাণ করে, অথবা এই কোম্পানিটা অ্যাপার্টমেন্ট নির্মাণ করে, আমি কোন সেক্টরে খুব বেশি এক্সপিরিয়েন্সড আছি সেগুলো দিয়ে কিন্তু আমি কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারি। অ্যাপ্লাইয়ের জন্য আপনারা সবসময় দেখবেন ওয়ার্ক উইথ আস, কেরিয়ার এখানে পেয়ে যাবেন। তো ওয়ার্ক উইথ আসে গেলে দেখেন কারেন্ট অপরচুনিটিস কি কি আছে, কেরিয়ার কি কি আছে, বেনিফিটস কি কি আছে, সেগুলো কিন্তু এখানে চলে আসে। তো কারেন্ট অপরচুনিটি আসলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান নাগরিক, এর পাশে আরেকটা ছবি দেওয়া আছে, এরা কিন্তু অস্ট্রেলিয়ান না, এরা ফরেন ওয়ার্কার। তো বোঝা যাচ্ছে যে এই কোম্পানিটাতে কিন্তু ফরেন ওয়ার্কার হিসাবে অনেক পসিবিলিটিস রয়েছে। তো আপনারা এখানে কিভাবে অ্যাপ্লাই করতে পারেন এগুলো কিন্তু এই ওয়েবসাইট পোর্টালে চলে আসলে এক এক কোম্পানিতে এক একভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এর পাশাপাশি তাদের লিঙ্কডইন আইডি, ফেসবুক অ্যাকাউন্ট অথবা Facebook Page, ইনস্টাগ্রাম এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখন অনলাইন বেসড অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই আপনাকে অনলাইন সম্পর্কে ভালোভাবে জ্ঞান থাকতে হবে। এই আরো একটা কোম্পানি, এই কোম্পানিটাতে কিন্তু সরাসরি স্পন্সরশিপ দেওয়া আছে এবং এটা রানিং এখন বর্তমানে অ্যাপ্লিকেশন কন্টিনিউ রয়েছে। আপনারা এটা চেক করার জন্য জয়েন আছে আসলে দেখবেন এখানে একটা অপশন আছে ইন্টারন্যাশনাল অপরচুনিটিস। তো এই ইন্টারন্যাশনাল অপরচুনিটিসে চলে আসলে আপনারা এখানে একটা লেখা দেখতে পাবেন যে তারা 16টা দেশ থেকে কিন্তু ফরেন ওয়ার্কার রিক্রুট করতেছে। তার ভিতরে হচ্ছে Australia, Asia, New Zealand and other Pacific island. Australia, New Zealand কিন্তু অলমোস্ট সেম। আপনারা এশিয়া থেকে এশিয়ান যে কান্ট্রিগুলো আছে সেখান থেকে অ্যাপ্লাই করার একটা সুযোগ পাচ্ছেন এবং সেই বিষয়ে কিন্তু তারা এখানে ডিটেলস দেওয়া আছে এবং তাদের এখানে কিছু ভিডিও আপলোড করা আছে। Where do you want to work, আপনি কিন্তু অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করলে এট the same time এই কোম্পানির মাধ্যমে নিউজিল্যান্ডেও ট্রাই করতে পারেন। তো এই ধরনের বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকমের সুবিধা থাকে। এখানে এমপ্লয়ি পোর্টাল আছে, এখানে আপনার কি কি যোগ্যতা প্রয়োজন আছে সেগুলো ডিটেলস দেওয়া আছে, প্রজেক্টস দেওয়া আছে। আপনি আপকামিং প্রজেক্ট যদি অ্যাপ্লাই করতে চান তাদেরকে বলতে পারেন। এইভাবে কিন্তু আপনারা যখন অ্যাপ্লিকেশনগুলো করবেন এখানে কিন্তু এরকম না যে আপনি ঠাস করে আসবেন একটা অ্যাপ্লাই করে চলে যাবেন, এরকম না। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এটা একটা বড় কোম্পানি, স্পন্সরশিপ দিবে আপনাকে, আপনার খরচ দিবে, আপনাকে থাকা দিবে, পিআর দিবে একটি কোম্পানির মাধ্যমে। তো অবশ্যই আপনার সেই যোগ্যতাটা প্রুভ করতে হবে। তো আমরা কিন্তু এইভাবে একটা একটা করে কোম্পানি নিয়ে যাচাই বাছাই করতে পারি এবং একটা একটা কোম্পানি নিয়ে কাজ করতে পারি। এখন এই কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদেরকে অস্ট্রেলিয়ান ফরম্যাট সিভি এবং কাভার লেটার প্রয়োজন হবে। অস্ট্রেলিয়ান ফরম্যাট সিভি আর ক্যানাডিয়ান ফরম্যাট সিভি কিন্তু অলমোস্ট সেম। অস্ট্রেলিয়ান ফরম্যাট সিভিটা নাম দিয়ে শুরু হয়, নিচে হচ্ছে আপনি যেই পোস্টে অ্যাপ্লাই করবেন সেই পোস্টের নাম দেওয়া থাকবে, আপনার এক্সপিরিয়েন্স, এডুকেশন, সার্টিফিকেট, আপনার কন্ট্যাক্ট ডিটেলস, স্কিল এবং হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এই সব কিছু একত্রিত করে আপনার একটা সিভি তৈরি করতে হবে এবং একটা কভার লেটার তৈরি করতে হবে। তো আমি আপনাদের একটা কভার লেটার দেখাচ্ছি।
এই কভার লেটারটার স্টাইল সবগুলোই সেম, এটা হচ্ছে হাউসকিপিং এর জন্য, বাট আপনারা যখন কনস্ট্রাকশন ওয়ার্কার অ্যাপ্লাই করবেন এই কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য কভার লেটার তৈরি করে নিতে পারবেন। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে অ্যাপ্লিকেশনগুলো সেই কোম্পানিতেই করতে হবে যে কোম্পানিগুলো ফরেন ওয়ার্কার রিক্রুট করতে চাচ্ছে। এমন কোনো কোম্পানি যাদের ফরেন ওয়ার্কার প্রয়োজন নেই অথবা যারা সরকারিভাবে ফরেন ওয়ার্কার নেওয়ার জন্য এলিজিবল না, সেই সব কোম্পানিগুলোতে যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার রেসপন্স আসবে না। তো অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট লেবার শর্টেজকে মাথায় রেখে ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্স তারা তাদের এই সেক্টরটিতে কোন কোন কোম্পানি ফরেন ওয়ার্কার নিয়োগ করতে পারবে এই বিষয়টিকে তারা যাচাই বাছাই করে। তাই আপনি চাইলেই যে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করবেন না, সেখান থেকে আপনার স্পন্সরশিপ নেবেন, এটা কিন্তু পসিবল না। আপনারা যখন TSS ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অথবা subclass 492, 490, 482 এই ধরনের যতগুলো subclass আছে সেখানে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি অ্যাপ্লাই করবেন, তার জন্য আপনাকে একটা প্রপার স্পন্সরশিপ প্রোভাইড করতে পারবে এরকম কোম্পানি প্রয়োজন হবে। এখন আমাদেরকে বুঝতে হবে যে 2024 সালে আমাদের কিন্তু মোটামুটি বিশেষ কিছু সেক্টরে কনস্ট্রাকশন, হেলথ অ্যান্ড মেডিকেল এবং হচ্ছে অন্যান্য ইকোনমিক্যাল সেকশনে কিন্তু প্রচুর পরিমাণে লেবার শর্টেজ রয়েছে। এর সংখ্যা প্রায় 1.5 থেকে 2 লাখের মতো। এখন australia তে যতগুলো প্রভিন্স আছে প্রত্যেকটা প্রভিন্সে কিন্তু ওয়ার্কারদের নিড একরকম না। কোনো প্রভিন্সে হচ্ছে ফার্ম রিলেটেড প্রভিন্স, যেই প্রভিন্সগুলোতে আপনাদেরকে ফার্ম ওয়ার্কার অথবা এই রিলেটেড এগ্রিকালচার ওয়ার্কারের চাহিদা অনেক বেশি। কিছু কিছু প্রভিন্স আছে যেগুলো হচ্ছে ডেভেলপিং প্রভিন্স, সেখানে কনস্ট্রাকশন ওয়ার্কারের চাহিদা বেশি। আমাদেরকে বুঝতে হবে কোন প্রভিন্সে কি রকমের ওয়ার্কার শর্টেজ রয়েছে। যদি আমরা আমাদের এই বিষয়টাকে সুন্দরভাবে ক্যালকুলেট করতে না পারি তাহলে কিন্তু আমরা খুব বেশি একটা আগাতে পারবো না। এক্ষেত্রে আমাদের একটু বুঝতে হবে যে ফরেন ওয়ার্কার স্পন্সর করে কোম্পানির কি কি প্রফিট হয়। প্রথম প্রফিটটা হচ্ছে অ্যাক্সেস টু স্কিল্ড ওয়ার্কফোর্স। যখন কোনো কান্ট্রি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ফরেন ওয়ার্কার রিক্রুট করে, তো বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ওয়ার্কারের ওয়ার্কিং স্টাইল, তাদের ক্যাপাবিলিটিস, তাদের ক্যাপাসিটিস এগুলো কিন্তু বিভিন্ন রকম হয়। তো এগুলো কোম্পানিকে একটা স্কিল্ড ওয়ার্কফোর্স দিতে সাহায্য করে। তারপর হচ্ছে অ্যাড্রেসিং লেবার শর্টেজ। এই যে লেবার শর্টেজ, যে দেশের লোক নেই দেখেই তো লেবার শর্টেজটা হয়েছে, অবশ্যই এটাকে ফিল আপ করার জন্য ফরেন ওয়ার্কারই লাগবে। তৃতীয়ত হচ্ছে varied view point and innovation. যখন বিভিন্ন মানুষ বিভিন্ন সংস্কৃতি থেকে, বিভিন্ন কালচার থেকে, বিভিন্ন ধরনের টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের লোকজন একত্রিত হয়, তখন বিভিন্ন মানুষ মেধা একত্রিত হয়, তখন সেখানে কিন্তু একটা ইনোভেটিভ বিষয় চলে আসে। 3 নাম্বার হচ্ছে প্রোডাক্টিভিটি অ্যান্ড এফিসিয়েন্সি। 4 নাম্বারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কস্ট ইফেক্টিভ সলিউশন। যখন ফরেন ওয়ার্কার নিয়োগ করা হয় তখন কিন্তু যে টাকা দিয়ে অস্ট্রেলিয়ান লোকজনকে কাজ করানো যেত তার থেকে অনেক কম টাকার মাধ্যমে কিন্তু ফরেন ওয়ার্কারদেরকে দিয়ে কাজ করানো যায়। ধরেন অ্যাজ এ ওয়েল্ডার যদি অস্ট্রেলিয়ানকে তারা বিভিন্ন সুযোগ সুবিধা দিতে চায় তাহলে যা খরচ হবে কোম্পানি তা দিয়ে কিন্তু তারা দুইজন ওয়েল্ডার রাখতে পারবে। তো এটা হচ্ছে কোম্পানির একটা ইনিশিয়াল প্রফিট। আর পরবর্তীতে যখন তারা PR পায় তখন আবার তারা অস্ট্রেলিয়ান নাগরিকের মতোই সুযোগ সুবিধা পায়, কিন্তু প্রথম যে সময়টা 3 বছরের সময়টা কিন্তু কোম্পানি তাদেরকে দিয়ে একটা সুবিধা পাচ্ছে, তখন কোম্পানির জন্য কিন্তু একটা লং টার্ম প্রফিট হচ্ছে। একটা কোম্পানিতে যদি প্রপার ওয়ার্কার না থাকে, ফর এক্সাম্পল একটা রেস্টুরেন্টে যদি প্রপার ওয়ার্কার না থাকে, অথবা একটা রেস্টুরেন্টের জন্য যদি আপনার একজন ওয়েটারকে 10 টাকার জায়গায় 20 টাকা স্যালারি দিয়ে রাখতে হয়, তারপরে যদি লোক পাওয়া না যায় তখন কিন্তু রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাওয়ার পর্যায়ে চলে আসে। এরকম প্রত্যেকটা কোম্পানিতে যদি ওয়ার্কার না থাকে কোম্পানি কিভাবে রান করবে? তো অবশ্যই তাদেরকে কস্ট ইফেক্টিভ সলিউশন, যেটা কস্ট এফিসিয়েন্সি হতে পারে অথবা আপনার কোম্পানি রানিং এর জন্য হতে পারে, পাশাপাশি লেবার শর্টেজের জন্য। এই দুইটা সেক্টরকে মাথায় রেখে কিন্তু কোম্পানি তারা ফরেন ওয়ার্কার স্পন্সর করে। তারপরে হচ্ছে বেনিফিট অফ এমপ্লয়িজ, আপনি একজন ওয়ার্কার হিসেবে কি কি বেনিফিট পাবেন এইসব কোম্পানিগুলোতে গেলে। প্রথম হচ্ছে লিগ্যাল ওয়ার্ক অথরাইজেশন, তিন নম্বর হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। আপনি আপনার দেশে অথবা অন্য কোনো কান্ট্রিতে যেতে টাকা স্যালারি পেতেন, আপনার যদি যোগ্যতা প্রমাণ করে আপনি australia তে যেতে পারেন, অবশ্যই কিন্তু অনেক বেশি ইনকাম করতে পারবেন, আপনি ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে পারবেন, সেটাই বলা হয়েছে। তিন নম্বর ক্রস কালচারাল এক্সপিরিয়েন্স, আপনি অনেকগুলো কালচার মানুষের সাথে ওঠা বসা করতে পারতেছেন, যেটা আপনাকে একটা ভালো কালচারাল এক্সপিরিয়েন্স দিবে। তিন নম্বর হচ্ছে পোটেনশিয়াল ফর পার্মানেন্ট রেসিডেন্সি। আপনার australia ভিসাটা সাধারণত 5 বছরের জন্য হয়ে থাকে মাল্টিপল, সেখানে আপনি যদি 3 বছর থাকেন, এই 3 বছরের ভিতরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেটা আপনার লং টার্ম ফিউচারের জন্য আপনার ফ্যামিলি, আপনার চিলড্রেন, এরা কিন্তু একটা বিস্তর সুবিধা পাবে। তো এই সবকিছু মিলিয়ে এগুলো হচ্ছে বেনিফিট। পাশাপাশি ইনকাম, আপনার হচ্ছে হেলথ কেয়ার সাপোর্ট, আপনার ট্রান্সপোর্টেশন, আপনার ওল্ড এজ ইনসেন্টিভস, এগুলো কিন্তু অনেক বিষয়াদি থাকে যেগুলো এখানে উল্লেখ করিনি, শুধুমাত্র 4 থেকে 5টা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো এখানে নিয়ে আসা হয়েছে। ওয়েল, এ পর্যায়ে হচ্ছে অস্ট্রেলিয়ান স্পন্সরশিপ প্রসেস। স্পন্সরশিপটা কিভাবে আসে সেটা বিষয়ে কথা বলার আগে আজকে আমরা এই ভিডিওতে ভিসা টাইপ, অ্যাপ্লিকেশন প্রসিডিওর, খরচ, কারা অ্যাপ্লাই করতে পারবে এগুলো নিয়ে ডিটেলস দিলাম না, কারণ এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আমি অলরেডি এই ভিডিওতে আপলোড করে দিয়েছি। আপনারা এই ভিডিওটি দেখবেন, সেখানে আপনার সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। আর কোম্পানিগুলো খোঁজার ক্ষেত্রে কিভাবে খুঁজবেন সেটা নিয়ে আজকে ভিডিওটা তৈরি করা হয়েছে। তো এখানে আপনাদেরকে কোম্পানি নেম লিস্টে সাধারণত দেওয়া হয়েছে এবং কোম্পানিগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রায় 110 থেকে 20টার মতো কোম্পানি এনলিস্টেড করা আছে, যার ভিতরে ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে স্পন্সরশিপ দেওয়ার জন্য যোগ্য। তো আপনারা যে যেখানেই আছেন দেশে দেশের বাইরে, আপনাদের যোগ্যতা অনুযায়ী যদি অ্যাপ্লাই করতে চান এই কোম্পানিগুলো নিয়ে যাচাই বাছাই করবেন, সময় দিবেন, ঘাটাঘাটি করবেন, তারপরে একটা একটা করে অ্যাপ্লিকেশন করবেন। আর অবশ্যই মাথায় রাখতে হবে যে অনলাইনের কাজ জানতে হবে, কম্পিউটারের কাজ, ফাইল রেডি করার কাজ এবং হচ্ছে আপনাকে ইংলিশ কথা বলা পারতে হবে। এই যোগ্যতাগুলো হচ্ছে বেসিক যোগ্যতা। এগুলো যদি একেবারেই না থাকে তাহলে কিন্তু এই প্রসেসে আগানো যাবে না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।